এর পাশে যদি একটু বসি তা এ অত্যাচার শুরু করে দিবে, মানে এত দুষ্ট বলার মতো না।
6 থেকে 7 দিনের মাথায় কিন্তু এদেরকে ভ্যাকসিন করতে হয়। রানীক্ষেতের যে ছোট ডোজটা সেটা দিতে হয়।
আসসালামু আলাইকুম সবাইকে, একটা খুশির খবর দিলাম আজকে। আমাদের এই যে খামারে আরো নতুন অতিথি আসলো। এখন হচ্ছে ঠিক দুপুর 12টা বাজে। আর এই যে দেখেন ছাগলের বাচ্চা পেলাম আরো একটা, সম্ভবত আরো হবে। তো যাই হোক, বাচ্চাটা ভালো আছে, মানে শক্তি আছে ভালোই।
হৃষ্টপুষ্ট আছে।
হ্যাঁ, হৃষ্টপুষ্ট ভালোই আছে, স্বাস্থ্য দুর্বল হয় নাই, বাচ্চাটা বড়ই আছে। খাইছে?
না, আর
খাবে? হওয়ার 5 মিনিটও হয় নাই। তো আজকে দিনটা ভীষণ ভালো যাচ্ছে, কেননা সকাল থেকে খুবই ভালো লাগতেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা আরও ছাগলের বাচ্চা পেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আজকে হচ্ছে এক্সট্রা খুশি, তার উপর হচ্ছে আমি সুস্থ আছি এখন মোটামুটি। তো যাই হোক, এই যে দেখেন বাচ্চাটা অনেক সুস্থ সবল আছে, সম্ভবত একটা বাচ্চাই হবে, ভাবছিলাম যে দুইটা হবে, তো দুইটা মানে আর হবে না। আর এই যে দেখেন হওয়ার 5 মিনিটও এখনও হয়নি, তাতে বাচ্চাটা মানে হচ্ছে দুধ খাইতে চাইতেছে। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চাটা সুস্থ থাকে আর ভালো থাকে। আর হচ্ছে আমাদের কিন্তু ছাগলগুলো মানে প্রায় 9টা ছাগল গাভীন ছিল, এখন হচ্ছে এই যে বাচ্চা হওয়া শুরু হয়েছে, এখন সবগুলোই হবে। কি জ্বালা। আজকে এই যে সকালবেলা তেমন একটা কিছু কাজ করতে পারি নাই। আর হচ্ছে পাখির ঘরে কিছু কাজ ছিল, ওগুলো কাজ কমপ্লিট করে এদিকে ছাগলগুলো বের করলাম। বের করে ছাগলগুলো এখন হচ্ছে ঘরেই আছে। আর আমি হচ্ছে গতকালকের ঘাসগুলো বিকেলবেলা কেটে রাখছি, যেন রাতে বৃষ্টি যদি হয় ভিজে গেলে ফের আবার সকালবেলা খাইতে চায় না, এই জন্য আমি হচ্ছে খাঁচা বোঝাই করে রাখছিলাম গতকালকেই। তো সকাল থেকে ওগুলো ঘাস খাইলো। এখন হচ্ছে এই যে ছাগলের ঘরটা নোংরা করছে দেখেন, এগুলো হচ্ছে পরিষ্কার করব। আর এদিকে ছাগলগুলো খেয়ে দিয়ে বসে আছে। এখন কিন্তু বাজে সকাল 9টা। এই বাইরের ছাগলগুলোকেও কিন্তু একটু একটু ঘাস দিয়েছিলাম, এরাও খাইছে। এই যে দেখেন শুয়ে আছে, এদিকে 3টা আছে। আর হচ্ছে এই যে বর্তমানে হচ্ছে আমার এই যে সাদা ছাগলটা দেখতে পাচ্ছেন, সাদা ছাগলটা। তো পল্লবী আপু হচ্ছে আমার ছাগলের বাচ্চাগুলো দেখতে চাইছিলেন। তিতলি, ঝিমলি হচ্ছে এই যে এখানে তিনজন আছে, ওইখানে আছে তিতলি আর ঝিমলি। আর এইদিকে হচ্ছে এই যে ঝন্টু দেখেন এই যে ঘাস খাচ্ছে, আর হচ্ছে এই যে মন্টু ওইখানে শুয়ে আছে। তো আলহামদুলিল্লাহ ওগুলো হচ্ছে সব মানে চারজনেই ভালো আছে, সুস্থ আছে। তো পল্লবী আপু দেখতে চাইছিলেন, এই জন্য হচ্ছে দেখাইলাম। তো আপু আশা করি আপনি দেখছেন। আর হচ্ছে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা ছাগলের বাচ্চাটা, দুইটা বাচ্চা হয়েছিল, একটা তো ওই যে প্রতিবন্ধী হয়ে মারা গেছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর হচ্ছে এই যে একটা বাচ্চা আছে, তো বাচ্চাটা যাই হোক যদিও স্বাস্থ্যটা একটু দুর্বল, তবে সুস্থ আছে, আর খাবার চাহিদা কিন্তু প্রচুর। আর এই হচ্ছে আমি আমাদের বাড়ির গাভীর দুধ খাওয়াই প্রতিদিন একটু করে, তার পাশাপাশি তার মায়ের দুধ আছে। এবং হচ্ছে এই ছাগলটা এখন হচ্ছে একটু একটু করে মানে অল্প অল্প করে ঘাস পানি খাচ্ছে। তো যাই হোক বাচ্চাটা হচ্ছে সুস্থ আছে, ভালো আছে, আর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর বর্তমানে হচ্ছে এই সাদা ছাগলটা গাভীন আছে, সম্ভবত এই মাসের মধ্যে আমি সাদা ছাগলের বাচ্চা, আর হচ্ছে ওইখানে দেখতে পাচ্ছেন একটা লাল ছাগল, ওই লাল ছাগলের বাচ্চা, এই দুইটা ছাগলের বাচ্চা পেয়ে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা রিজিকে লিখে রাখেন। আর হচ্ছে এই তিনটা ছাগল কিন্তু আমি একদিনেই কিনছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। যারা কন্টিনিউ ভিডিও দেখেন তারা হচ্ছে জানেন বা তারা হয়তো দেখছেন যে এই ছাগলটা, সাদা ছাগলটা এবং ওই যে ওই সাদা কালো ছাগলটা আর ওই লাল ছাগলটা, আমি তিনটা ছাগল একদিনে কিনছিলাম। তো এই ছাগলটার আগেই বাচ্চা দিল, আর ওই ছাগলটা সম্ভবত ওই দুইটা ছাগল একসাথেই বাচ্চা দিবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে রাম ছাগল দুইটা, লালটা এবং হচ্ছে কালোটা, সম্ভবত ওইটা হচ্ছে এই দুইটা আরও দেরিতে বাচ্চা দিবে, কেননা ওই ছাগলগুলোর এখনো হচ্ছে বয়স হয়নি। আর আমরা হচ্ছে বাচ্চা পাইছি আজকে আবারও একটা ছাগলের, আপনারা দেখছিলেন ভিডিওর শুরুতেই এই যে বাচ্চাটা, একটা বাচ্চাই হয়েছে। পরে আমি ভাবছিলাম যে দুইটা বাচ্চা হবে, হ্যাঁ ছাগলটা যেহেতু বড়, কিন্তু এইবার কেন জানি একটা বাচ্চাই দিল। এই যে মানে ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট টাইম এই ছাগলটা আজকে একটা বাচ্চাই দিল, তাছাড়া কিন্তু দুইটা বাচ্চা করেই দিছিল।
তো সবাই দোয়া করবেন যেন সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আলহামদুলিল্লাহ আমার হচ্ছে খামার দিন দিন বড় হচ্ছে এবং হচ্ছে আল্লাহ তাআলার রহমতে উন্নতির দিকে যাচ্ছি। তো সকালবেলা হচ্ছে পাখির ঘরের কাজ ছিল, এগুলা পরিষ্কার করা, তারপর হচ্ছে এদেরকে খাবার পানি দেওয়া। এখানে হচ্ছে খাবার তেমন একটা নাই, শেষ হয়ে গেছে, একটু পরে খাবার দিব আরও। তো মোটামুটি পাখিগুলোর ওয়েট এখন বৃদ্ধি হচ্ছে, আর রেগুলার ডিম পাচ্ছি, ডিমের প্রোডাকশন ভালো। আর হচ্ছে এই যে দেখেন পাখিগুলোর স্বাস্থ্য, মানে হাইট ওয়েট ঠিক আছে একদম, পাখিগুলোও সুস্থ আছে। হ্যাঁ, তো যাই হোক, এর নিচেও আছে। আর এইদিকে হচ্ছে কারেন্ট এখন নাই, অনেকক্ষণ আগে চলে গেছে। তবে এখানে হচ্ছে এদিক তাপটা ঠিক আছে, এখানে কোনো টেনশন নাই, মানে রোদ পড়ে আর কি। কারেন্ট না থাকলেও এখন সমস্যা নাই। বাচ্চাগুলো অনেকটা ঝরঝরে হয়ে গেছে। বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে সহ 6 দিন। এই যে দেখেন 6 দিনে মাশাআল্লাহ গ্রোথ ভালো হয়েছে। আর আজকে হচ্ছে এই বাচ্চাগুলোর এখানে কিছু কাজ আছে, এগুলো হচ্ছে আমি পরিষ্কার করব। পরিষ্কার বলতে এই যে এগুলা চেঞ্জ করে দেব, অনেকটা ময়লা জমছে। আর হচ্ছে বাচ্চাগুলোর যে যত্ন পরিচর্যা বা ওষুধ মেডিসিন খাবার আমি সব ঠিকঠাক করে দিচ্ছি। বর্তমানে হচ্ছে 6 দিন বয়স, তো আমি 5 থেকে 10 দিন পর্যন্ত বয়স আমি হচ্ছে ভিটা 3 এবং রেরা WS দিচ্ছি। আর সামনের যে মেডিসিন কোর্সগুলো ওগুলো সঠিকভাবে কমপ্লিট করছিলাম। এখন হচ্ছে এই দুইটা ওষুধ 10 দিন পর্যন্ত খাওয়াবো। আর এদিকে হচ্ছে ব্রয়লার মুরগির যে জিরো ফিডটা, স্টার্টার ফিডটা, ওটা গুঁড়া করে এখনও আমি খাবার দিচ্ছি। তো বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে এই বাচ্চাগুলোর বয়স আজকে সহ 6 দিন। আর এই যে বাচ্চাগুলোর খাবার এখানে আমি হচ্ছে রেডি করে রাখছি, এই যে এভাবে, মানে হাফ গুঁড়া করে দিছি, হাফ গুঁড়া করে রাখছি। এই যে এগুলো হচ্ছে এই যে ছোট বাচ্চাগুলোর খাবার। আর এখানে রাখছি হচ্ছে বড় পাখিগুলোর খাবার, এই ঘরের মধ্যেই রাখছি। আর ওষুধ হচ্ছে পানি, ওগুলা সব এখন বাইরে নিয়ে আসছি। আপনারা দেখছিলেন যে এতদিন এগুলো আমাদের বাড়ির ভিতরে ছিল, এখন হচ্ছে এগুলো আমি বাইরে নিয়ে আসছি। তো একদিনেই কিন্তু বড় হওয়া যায় না, ধীরে ধীরেই কাজ সম্পূর্ণ করতে হয়। ঠিক তেমনই আমিও ধীরে ধীরে এগোচ্ছি। এখন একটা ছোট ঘর তুলছি, আল্লাহ রহমতে আল্লাহ যদি চায়, যদি উন্নতি করতে পারি তাহলে আরও বড় ঘর দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন মনের আশাগুলো পূর্ণ হয়।
তো যাই হোক, ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা বেশি লং করব না, কেননা আজকে ভীষণ ব্যস্ত থাকবো। আমি হচ্ছে আজকে একটু পাটগ্রামে যাব, হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না জানি না। তবে হচ্ছে এই যে পাখিগুলোর বয়স কিন্তু আজকে 6 দিন পূরণ হলো। 6 থেকে 7 দিনের মাথায় কিন্তু এদেরকে ভ্যাকসিন করতে হয়, রানীক্ষেতের যে ছোট ডোজটা সেটা দিতে হয়। তো আমি হচ্ছে মূলত আজকে পাটগ্রামও যাব এদের ভ্যাকসিনটা আনার জন্য, কেননা কালকে হচ্ছে কালকে যদি ওয়েদার ঠিক থাকে, ওয়েদার ঠিক বলতে কালকে যদি একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে বা বৃষ্টি নামে, তাহলে কিন্তু আমি কালকে সকালবেলা এদেরকে ভ্যাকসিনটা দিয়ে দিব। তো ভ্যাকসিন কিভাবে করাবো, হ্যাঁ, তার পুরো পদ্ধতি এবং নিয়ম কানুন সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন। এর আগে কিন্তু আমি আমার যখন এই যে এই পাখিগুলা ছোট ছিল তখন কিন্তু আমি ভ্যাকসিন করাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম, হ্যাঁ। তো এইবারও আমি আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করব, পাশেই থাকেন, দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।